রেদওয়ান রনি পরিচালিত দম সিনেমার শুটিং চলছে পাবনার ভাঙ্গুড়ায়।
দম সিনেমার শুটিং চলছে, দেখতে পাচ্ছেন দর্শক।
শুটিং দেখার জন্য দর্শকের উপচে পড়া ভিড়।
এখানে আমরা আছি।
উইকিপিডিয়া সূত্রে জানা গেছে, একটি সত্য ঘটনা অবলম্বনে দম নামের এ চলচ্চিত্রটি নির্মিত হচ্ছে। গ্রামীণ পরিবেশে ভাঙ্গুড়ার বাঁশবাড়িয়া এলাকায় চলছে শুটিং। একজন সাধারণ মানুষের মানসিক শক্তিকে শক্তিকে কেন্দ্র করে গড়ে ওঠা এ চলচ্চিত্রের শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন আফরান নিশো, চঞ্চল চৌধুরী ও পূজা চেরি। সৈয়দ আহমেদ শাওকি, আল আমিন হাসান নির্ঝর, মোহাম্মদ সাইফুল্লাহ রিয়াদ এবং রবিউল আলম রবি এ সিনেমার চিত্রনাট্য লিখেছেন। S V F entertainment, Alpha I studios এবং চরকি এ চলচ্চিত্রটি চলচ্চিত্রটি প্রযোজনা করছে। প্রযোজক রেদওয়ান রনি, শাহরিয়ার শাকিল, মহেন্দ্র সোনি। আগামী ঈদ উল ফিতরে এ চলচ্চিত্রটি মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে করতে পারেন লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও Voice of Ronju এই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করেননি, তারা নিত্য নতুন ভিডিও পেতে এই পেজ বা চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, সুন্দর হোক আপনার আগামী দিন। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।